আমাগো বাড়ি। তুমি তোমার দাদা ভাইরে চেনো?
হ্যাঁ, নাই কেন?
তোমার দাদা ভাইরে পচা দেখায়।
কোথায় ভাই? কোথায় মাইক্রোনটাতে?
আমাগো বাসায়।
তোমার কোথায়?
তোমার দাদা ভাইরে দি দেখতে পচা পচা দেখায়।
তাহলে 12 টাকা।
কেমন দেখায়?
12।
কেমন ভালো?
মাম গাম গাম আমুম গামুম।
তোমার দাদা ভাই একটুও ভালো দেখায় না।
আমি গেলাম কিন্তু।
কোথায়? কে? চলো।
ডর নেই কেন আমার আর?
তুমি দেখছো তোমার দাদা ভাইরে নায়কের মতো দেখায়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
বোনে বোন দেখছি আমি তারপর বোনের ভিতর তারপর বোন।
ভাইয়া রে, ভাইয়া, এ ভাইয়া, তোমার দাদা ভাইরা এলে কারে মারতে কবা?
তুই নিয়ে তোমারে।
কে?
কেন তুই তারা বাতা কর বাবা, এ কি পাতা?
তুলসী পাতা
টুন্ডি পাতা আমি খামু।
খাও। তুলসী পাতা খাইতে হয় না।
হুম।
কি
টুন্ডি পাতা দিয়া কি করে? টুন ওষুধ বানায় কি কি দিয়া?
ওষুধ বানায়।
কি দিয়া?
চলো সন্ধ্যায় যায়,
বাবু কি দিয়ে বানায়?
চলো সন্ধ্যা।
এইয়া কি দিয়ে বানায়?
এখন শোনো, কারে মারতে কবা তোমার দাদা ভাই এলে?
বাবু কি দিয়ে বানায় এইয়া?
মিশিং দিয়া।
কে কি দিয়া?
জানি না,
বাবা
ওই ফুল আনা যাইবে না, বেড়া দেওয়া, বেড়া দেওয়া।
কে পাবে নি? আটু গাইয়ে দেই এবার আছে। বাবা আমি আটু খাইছি এখন। এটা তো বাবু, এটা আটু খায়ান।
এই নাও
বাবা, এটা কি ফুল?
কলমি ফুল।
আমি মনে নেই।
এখন শোনো, তুমি কার, তোমার দাদা ভাই এলে কারে মারতে কবা?
হুম। নিয়ে তোমারে।
কেন?
অনেক তুই দাদা ভাই বটা। বাবু ইয়া কি বাতা?
কোন সময় তোমার দাদা ভাই আমি পচা বলছি?
বাবু ইয়া কি বাতা? বাবু ইয়া কি বাতা?
ওই আর পচা পাতা আডো।
বটা পাতা।
হয়, তোমার দাদা ভাইরে কখন আমি পচা বলছি?
বাবু ইয়া কি কাইনকে তো কার বামক বাড়িতে পটে পটে।
তোমার দাদা ভাই পচা, তোমার দাদা ভাই অনেক পচা। ইয়াসিন, তোমার দাদা ভাই অনেক পচা।
বাবা আমি ব্যানার করমু। বাবা ইয়া তো বাড়িতে ব্যানার ব্যারেন্দার ব্যারেন্দার করমু। আমি ব্যারেন
এখন শোনো, তোমার নাম কি?
না।
তোমার নাম কি ভাইয়া? তোমার নাম কি?
আমার নাম মেরিন চৌধুরী।
আব্বুর নাম?
আপু নামা।
হ্যাঁ, কি আব্বুর নাম কি?
আকাশ চৌধুরী।
তোমার দাদার নাম?
নাচে চৌধুরী।
তোমার দাদা ভাইয়ের নাম?
দাদা ভাই নাম নায়কের মতো রে।
কি?
বাবু কি?
ওকে কিছু না, চলো দুন্দুল।
টুনটুনি।
না, দুন্দুল নিতে হয় না।
কেন? নান্দা করে খাম।
হ্যাঁ,
টুনটুন নান্দা করে খাম।
তুমি কি রান্না করতে পারো?
না, তুই নান্দা করতে পারো।
আমি পারি না।
পারো।
তুমি দেখছো আমার রান্না করতে?
এখানে দিলাম এখানে মশলা, মশলা, অনেক মশলা।
হুম? তোমার দাদা ভাই কি আনবে বিদেশ থেকে তোমার জন্য? ভাইয়া, তোমার দাদা ভাই কি আনবে বিদেশ থেকে তোমার জন্য?
রান্না করি।
বলো না।
এখন দামু দিয়া কুচি কুচি নাম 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 করে।
তোমার দাদা ভাই কি আনবে তোমার জন্য বিদেশ থেকে?
কি তুই আনবে? মতা খাবার নুরুত পাইয়া আনবে।
তো দাদা ভাই পাগল, বেদ্যপ বেদ্যপ ইয়াসিনের দাদা ভাই। মারুস কে?
কি করি?
মারবি
আলু ভর্তা করিয়া না, আলু ভর্তা করিয়া পানি দিয়ে পালাইয়া দিন তোলে।
কেন?
এনে কাটা বেরিয়ে পতা কথা কোন। এই দেখ বাবা, এটা কোন? বাবা, এটা কে? বাবা, কাই তোর কেন?
ইয়াসিনের দাদা ভাই পাচা পাচা। মারো কা?
দোলে একটু পানি দিয়ে পালাই।
কে পাইতে ফেলাবি?
এনে তুই দাদা বেরিয়ে পোতা করছো।
তা তো দাদা ভাই কি ভালো?
ভালো। হ্যাঁ।
কে ভালো?
এনে কামাম পারো।
তো দাদা ভাই তুই চিনবি? কে
নায়কের মতো দেখ, নায়কের।
কেরা উঠবে দাদা ভাইয়ের কোলে?
আমি
হাসান উঠবে।
আমি।
হাসান।
আমি।
তোর তো নিমুই না তো দাদা ভাই আনতে।
দাদা ভাই, আমি হাজার নেওয়ালাই দিন, আমি উইতে নাম হাজার নাম নাম দাদা ভাই করে আছেন আবার।
তোর তো আমি দাদা ভাই, তোর দাদা ভাই আনতে নিমুই না।
কেন?
নিমু না তোরে।
কেন?